Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়েছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর All Shift Math Class 69 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 22/9/2022-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি আমাদের 68খানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন এখানে বলছে সঠিক মান বসাতে হবে। তো আমি এখানে 104.996টাকে আমরা এখানে 105 ধরে নিচ্ছি, আর এটা আমাদের হচ্ছে এখান থেকে 121। তাহলে 105, 121, আর এটাকে ধরছি আমরা 103, 5 3 8 1 9 2 3, 329। আচ্ছা, এখানে এটাকে ধরবো আমরা 13 ইন্টু 2 মানে -26, আর এটাকে ধরবো আমরা 125, যাকে 5 দিয়ে ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা 25 পাচ্ছি। তাহলে এখান থেকে বিয়োগ করলে হচ্ছে -1, তাহলে এখানে আমাদের আলটিমেট হচ্ছে কত না 328, যেটা আমাদের অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, 10% এবং 12% পরপর দুটো ছাড় দেওয়া হয়, তাহলে নেট ছাড় কত? তাহলে 10 যোগ 12 মাইনাস 10 ইন্টু 12 বাই হচ্ছে 100। এখানে পাচ্ছি আমি 22, এখানে পাচ্ছি আমি 1.2, তাহলে এখান থেকে বিয়োগ করে পাচ্ছি আমরা 0.8, আর এখানে পাচ্ছি 20. অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো সংখ্যার গুণফল এত, তাদের মধ্যে গসাগু এত, সংখ্যাগুলোর বলছে সম্ভাব্য জোড় কি হতে পারে। দেখো গসাগু 12 বলেছে, এইটা দেখে আমরা মিল করতে পারি, কারণ দেখো এখানে দেখো 5 ইন্টু 7, 5 ইন্টু 12, তো এখানে তো গসাগু 5 আসছে, 12 তো আসছে না। আচ্ছা, 185কে ভাঙলে তো 5 ইন্টু হয়, তো এটাও তো হচ্ছে না। আচ্ছা, 12 দিয়ে দেখো এখানে এইটাও কিন্তু যাচ্ছে না, একমাত্র কিন্তু দেখো 12 ইন্টু 3, 12 ইন্টু 5, একমাত্র গসাগু পাচ্ছি কার মধ্যে আমি এই 36 আর 60-র মধ্যে, তাহলে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, জি হচ্ছে ত্রিভুজ এবিসি এর একটা ভর কেন্দ্র, ঠিক আছে। এডি হলো ত্রিভুজ এবিসি এর মধ্যমা যা বিসিকে ডি বিন্দুতে ছেদ করে, তো সেক্ষেত্রে এজি is to GD দৈর্ঘ্য কত হবে? তো এটা অপশান কিন্তু 2:1 অনুপাতে বিভক্ত করে, তাই 2:1 মানে অপশান বি হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে বলেছে, তো এটা মানে 345, এটা মানে 56, তো যোগ করলে পাচ্ছি এখানে 5 6 11-র, আচ্ছা পুরোটাই যোগ করতে হবে, 5 6 11-র 1, হাতে রয়েছে 1, 39 আর 1 হচ্ছে 40, আর এপারে পাচ্ছি আমরা 1 0। আচ্ছা এইখানে দেখো পাচ্ছি আমরা কত না, এটা হচ্ছে 2 দিয়ে গুণ করে পাচ্ছি আমরা 88 88, আর এটাকে 11 দিয়ে গুণ করলে পাচ্ছি কিন্তু আমরা 88, এই তো এখানে পাচ্ছি আমি 8, 8 8 16 6, হাতে রয়েছে 1, 8 8 16 1 17 7, হাতে রয়েছে 1, 8 8 16 1 17 7, হাতে রয়েছে 1, 8 1 হচ্ছে 9, 3 ঘর আগে পয়েন্ট মানে এখানে প্লাস 97.768 মাইনাস 12.22, তো এর সাথে আমি যদি যোগ করি 401.1 3 0, 97.768, তাহলে এখানে পাচ্ছি আমি 868, 7 একে 8, এখানে পাচ্ছি আমি 4 9, এখান থেকে আমরা বাদ দিচ্ছি কত 12.22, তাহলে এখানে হচ্ছে 8, এখানে 4, এখানে 6, তাহলে 6 4 8, এখানে হচ্ছে 6, এখানে হচ্ছে 8, তাহলে 486.648, যেটা আমাদের অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন, 5x² - 3x - 4 সমীকরণের বীজগুলোর অনন্যক যে সমীকরণের বীজ তা হলো কোনটা? এখন দেখো আমরা এখান থেকে বলতে পারি যে দুটো বীজ হলাম হচ্ছে আলফা আর হচ্ছে বিটা, তাহলে আলফা বিটার সমষ্টি কত হবে এখান থেকে না 3-এর 5 হবে, আর আলফা বিটা কত হবে এখান থেকে না -4-এর 5। এখন আমাকে বার করতে হবে যে সমীকরণের বীজগুলো 1 by alpha 1 by beta. তাহলে কী করি আমরা 1 by alpha 1 by beta লিখি এখানে ইন্টু হচ্ছে x plus 1 by alpha into 1 by beta equal to হচ্ছে 0। তাহলে এখানে এটা লসাগু করলে পাচ্ছি কিন্তু আমরা কত, উপরে হচ্ছে আলফা প্লাস বিটা, তলায় হচ্ছে আলফা বিটা, বাইরে হচ্ছে এক্স, এখানে হচ্ছে 1 by alpha beta equal to 0, x square minus alpha plus bitter মানটা কত এখান থেকে না 3-এর 5, আলফা বিটার মানটা হচ্ছে এখান থেকে -4-এর 5 ইন্টু হচ্ছে x, 1 by alpha beta মানে কী হচ্ছে এখান থেকে উল্টে যাচ্ছে, মানে -5-এর 4 হয়ে যাচ্ছে ইকুয়াল টু 0। এই 5 এই 5 কাটে এখান থেকে, তাহলে এক্স স্কোয়ার প্লাস 3-এর 4 এক্স, আর এখানে পাচ্ছি আমরা 5-এর 4 ইকুয়াল টু 0, 4 দিয়ে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 4x square plus 3x minus 5 equal to 0, 4x square plus 3x minus 5 equal to 0 মানে হচ্ছে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে এখানে মান নির্ণয় করতে হবে একইভাবে, তো বিয়োগ করতে হবে এখান থেকে 6 পাচ্ছি, এখান থেকে আমরা 3 একে 4 5 পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি হচ্ছে 756 ইন্টু 5-এর 6, 6 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখানে 6 12 72, 3 6 6 6 36, এখান থেকে 5 6 30 0 3, 5 এবং 7 3 হচ্ছে 63, 630 প্লাস 815 যোগ করলে কত হচ্ছে এখান থেকে 1445। এটাকে আমরা আবার 17 দিয়ে ভাগ করছি, 17 8-এ হচ্ছে এখান থেকে 13685, 5 17 হচ্ছে 85, মানে এখানে পাচ্ছি আমরা 85। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, অনিল এবং সুনীল বলছে সমান পরিমাণে বিনিয়োগ করে ব্যবসা শুরু করে, 9 মাস পর অনিল ব্যবসা ছেড়ে দেন, তারা বার্ষিক এত টাকা লাভ করেন, বার্ষিক লাভে সুনীলের ভাগটা কত হবে? তো ধরলাম প্রত্যেকে এক্স টাকা দিয়েছিল, এখন এটা হচ্ছে অনিল, এটা হচ্ছে সুনীল। এখন দেখো অনিলের টাকাটা কিন্তু 9 মাস কেটেছে, কিন্তু ওইদিকে সুনীলের টাকাটা কিন্তু 12 মাসই কেটেছে। তাহলে আলটিমেট 3 দিয়ে কাটলে হয় 3, এখানে হচ্ছে 4, তাহলে 3:4 রেশিওতে কিন্তু টাকাটা আমাদের ভাগ হবে। তাহলে 4 আর 3 মিলিয়ে কত হয় না 7 সমান হচ্ছে এখান থেকে 28,000 টাকা। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 4,000। কী লাগবে এখানে আমাদের সুনীলের ভাগ, সুনীল মানে কত এখান থেকে না 4-এর ভাগ, তাহলে 4 ইন্টু 4,000 মানে কত হচ্ছে এখান থেকে না 16,000। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সেনয় বলছে বার্ষিক 5% চক্রবৃদ্ধি হারে এত টাকা ধার করে, 2 বছর শেষে তাকে কত টাকা পরিশোধ করতে হবে?
তো 5% মানে কত? 5/100 মানে হচ্ছে 1/20। অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল 20 হয় তাহলে আমাকে কিন্তু শোধ করতে হবে এখানে 20-র উপর 1 টাকা সুদ ধরে 21। 2 বছর মানে আমরা কী করবো, এটাকে স্কোয়ার করে দেবো। তাহলে এখানে পাচ্ছি আমি হচ্ছে 400, এখানে পাচ্ছি হচ্ছে 441। তাহলে এই 400-র মানটা এখানে পাচ্ছি কত না 4 5 4 0। তাহলে এখান থেকে 451-এর মানটা কত হবে না 4 5 4 0, তলায় হচ্ছে 400 ইন্টু হচ্ছে 441। এই দুটো শূন্য দুটো শূন্য কাটে এখান থেকে, তাহলে 45 ইন্টু হচ্ছে 25 ইন্টু হচ্ছে 441। তো এই গুণটাই আমাকে এবার করতে হবে। 25 দিয়ে 441 ইন্টু 25 গুণ করলে কত হয় না 25 একে 25-এর 5, হাজার 2, 4 25 সঙ্গে 100 আর 2 হচ্ছে 100, 2 2, হাজার হচ্ছে 10, 4 25 সঙ্গে 100 আর 10 হচ্ছে এখান থেকে 110। এই গুণটা হয়ে গেল। এবারে 5 আর 9-এর গুণ, 5 গুণ করলে কত হয় এখানে 5 5 25-এর 5, হাজার 2, এখান থেকে 5 দুগুণ 10, 2 12, 2 হাতে রয়েছে 1, বসে গেল এখানে 5 11 হচ্ছে 55 ইন্টু এখান থেকে হচ্ছে 9, 5 9 45-এর 5 4 9 দুগুণে 18, 4 22-এর 2, হাতে হয়েছে এখান থেকে 2, 9 একে 9 2 হচ্ছে 11, 1 হাতে রয়েছে এখান থেকে 1, 5 9 45 হচ্ছে 46, 6 4 49, তাহলে 49496125, এইটাই হচ্ছে কিন্তু এত টাকা তাকে শোধ করতে হবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 5 সেমি বাহু বিশিষ্ট একটা ঘনকের বলছে সমগ্র তলের ক্ষেত্রফল আমাকে এখানে বার করতে হবে। তো ঘনকের ক্ষেত্রে কী হবে না 6 ইন্টু বাহু স্কোয়ার, তো 6 ইন্টু 5 স্কোয়ার মানে কত হচ্ছে এখান থেকে না 150, 150 বর্গ সেমি। পরের প্রশ্ন, নিচে টেবিলে চারটে শহরে জনসংখ্যা দেখানো হয়েছে 2018-19 থেকে 2020-21 সময় কোন শহরে সর্বোচ্চ শতাংশ জনসংখ্যা বৃদ্ধি দেখা গেছে? দেখো 78 থেকে হয়েছে 92, তো এখানে দেখতে পাচ্ছি যে 14 বাড়ছে, কতর ওপর না 78-এর ওপর, তাহলে আমাদের 100-র ওপর কত বাড়বে না 140, 140 পাঁচ 0 78, 2 দিয়ে তো যায় না, 1 দিয়েই যাবে এটা, তো 2 পাচ্ছি দেখে 8, এখানে পাচ্ছি আমরা 6, তো 620, যেটা আমি গুণ করলে 78 5-এ 78 7-এ কত হচ্ছে 1056 6 5 8 7 49 আর 5-এ হচ্ছে এখান থেকে 54, 5 4 6, 78 যদি আমি 8-এ গুণ করি কত হয় 8 8 64, 4 হাজার 6 7 56 আর 6 হচ্ছে এখানে 62, তো এটার বেশি যাচ্ছে, তো এটা কিন্তু প্রায় ওই 17 কাছাকাছি, 17%-এর কাছাকাছি। আচ্ছা এইটা দেখো এখানে কত বাড়ছে, এখান থেকে 23 বাড়ছে 61-র ওপর ইন্টু হচ্ছে 100, তো এটাও ভাগ করে দেখতে হবে। 2300কে আমরা 61 দিয়ে করছি, 4 1 4, 4 4 24, তো 3 দিয়ে যাচ্ছে 183। আচ্ছা 30 সামথিং তো আসছেই আসছে। এইটা দেখে নিয়ে আমরা, এটা দেখো 11 বাড়ছে, তাহলে 1100, এটাও কিন্তু ওই একের কাছাকাছি থাকবে, তো এটা আমি নেবো না। আচ্ছা এইটা দেখো এখানে কিন্তু 23 বাড়ছে 72-এর ওপর, মানে 2300কে আমরা ভাগ করছি, তো 72 3-এ কত, 3 দুগুণে 6, 3 7 21, 216, যা কম্পিটিশন হবে আমার এখানে বি আর ডির মধ্যে। 140, তো এটা কিন্তু 1 দিয়েই যায়, যেখানে এটা কিন্তু কত হচ্ছে না, এখানে হচ্ছে 7 8 1 9, এখানে 4 পাচ্ছি এখান থেকে আমরা 4 7 0, তো এটা কিন্তু 4 5 তো বেশিই যাবে, তাহলে বিটা কিন্তু সবথেকে বেশি, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 60 এবং 90-এর তৃতীয় সমাপাতি হলো 60 বাই হচ্ছে 90 সমান সমান 90 বাই হচ্ছে এখান থেকে এক্স, তাহলে এখান থেকে 60 এক্স ইকুয়াল টু 90 ইন্টু হচ্ছে 90, 30 দিয়ে কাটা হয় 2, 30 দিয়ে কাটা হয় এখান থেকে 3, 2 দিয়ে কাটা হয় এখান থেকে 45, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে 135, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রেন এবং মার্টিন 1 মার্চ 2019 তারিখে একটা কোম্পানি শুরু করেন, তাদের বিনিয়োগ অনুপাত ছিল কত না 5:4। 15 মাস পর মার্টিন কোম্পানি ছেড়ে চলে যান, 2 বছর তাদের লাভ কত অনুপাতে ভাগ করতে হবে? ঠিক আছে, তো তারিখে শুরু করেছে, বিনিয়োগের অনুপাত ছিল এত, 15 মাস পর মার্টিন কোম্পানি ছেড়ে চলে যায়, 2 বছর শেষে কত লাভ কত অনুপাতে ভাগ করতে হবে? আচ্ছা দেখো, মার্টিন কোম্পানিটা কিন্তু রেন কোম্পানিটা আর হচ্ছে মার্টিন কোম্পানিটা, তো তাদের এই হচ্ছে টাকা। আচ্ছা, রেন কোম্পানি কিন্তু পুরো 2 বছরই খেটেছে, মানে 24 মাসই কিন্তু খেটেছে, কিন্তু যেখানে মার্টিন কোম্পানি কিন্তু 15 মাস পর হাওয়া। 3 দিয়ে কাটা হয় এখান থেকে 8, 3 দিয়ে কাটা হয় এখান থেকে 5, 4 দিয়ে কাটা হয় এখান থেকে 2, তখন এখানে 5 দিয়ে কাটা হয় এটা 5, তখন 2:1 এই রেশিওতে কিন্তু ভাগ হবে, যেটা আমাদের অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, মান নির্ণয় করতে বলছে এখান থেকে tan A by 1 minus cot A, আর এখানে হচ্ছে cot A by 1 minus tan A। ঠিক আছে, তো এটাকে আমরা কি করতে পারি, তো আমি এক কাজ করি, এইখানে কট এটাকে আমি লিখতে পারি 1 বাই tan A, ঠিক আছে, এটা যেরকম আছে সেরকম থাক, 1 মাইনাস tan A। তো দেখো এখান থেকে এই tan এটা লসাগু করলে কী হয় না, উপর দিকে উঠে যায়, মানে tan square এ হয়ে গেল, আর এটা হয়ে গেল আমাদের এখান থেকে tan A minus 1 plus, এবারে এইটাকে আমি বরঞ্চ জোর করে মাইনাস করে দিই, করলে কী হবে এটা না cot A by tan A minus 1 হয়ে যাবে। এখন এখান থেকে আমি tan A minus 1 রাখছি, আর এখানে রাখছি হচ্ছে tan square A minus cot A। তো এইটাকে আমাদের চেষ্টা করতে হবে কোনোভাবে কাজে লাগানো। দেখো কট এ মানে কি, আবার কট এ মানে হচ্ছে আবার এখান থেকে 1 বাই tan A, ঠিক আছে, আর তলায় একটা tan A minus 1 আছে, তাহলে এইখান থেকে কি পাচ্ছি, এখান থেকে পাচ্ছি tan cube A minus 1, তলায় একটা tan A চলে যাচ্ছে, আর এখান থেকে tan A minus 1। এখন এইটাকে ভাঙলে কি পাই আমরা এখান থেকে tan A minus 1 tan square A plus 1 plus tan A, এইটা পাচ্ছি আমরা এখান থেকে। আর তলাতে কি আছে না tan A into tan A minus one, এইটা এটা কেটে যায়, তাহলে এখান থেকে tan square A plus one plus tan A, আর এইটার তলায় কী আছে না ট্যান এ আছে। তো যদি আমি এটাকে সেপারেট করি তাহলে এখানে পাবো হচ্ছে ট্যান এ পাবো, এখানে পাবো হচ্ছে ওয়ান বাই ট্যান এ বা কট এ পাবো যেটাকে বলে, আর এখানে পাবো হচ্ছে ওয়ান। এখন এইটা দেখো সাইন কস ভাঙলে কী পাই আমরা, সাইন বাই কস, আর এখানে হচ্ছে কস বাই হচ্ছে সাইন। তো লসাগু করলে কিন্তু তলায় কি হয় না সাইন এ কস এ, ওপরে কিন্তু কি হয় না sine square A plus cos A square A plus one. এখন এটা যোগফল তো ওয়ান হয়ে যায়, তাহলে ওয়ান বাই মানে কী হয়ে গেল এগুলো প্রত্যেকটা cosec A sec A plus one, এটাই হচ্ছে আমার এখানে answer, cosec A sec A plus one, যেটা আমাদের দেখো অপশান সিতে রয়েছে। একটু ক্যালকুলেটিভ আছে। পরের প্রশ্ন সরল করতে হবে, তো এটা A square minus B square formula ফেলে দিচ্ছি আমরা, একবার এদের মধ্যে যোগ একবার এদের মধ্যে বিয়োগ, ঠিক আছে। তো কত হয় দেখো 9 কে 10 0, হাতে রয়েছে 1, 6 থেকে 9 কে 10 0, হাতে রয়েছে 1, 7 2 9 কে 10, বা তিনটে শূন্য এখানে পেয়ে গেলাম। আর এখানে দেখো পাচ্ছি আমরা 2 পাচ্ছি, এখান থেকে আমরা 6 একে 7, 7 6 পাচ্ছি, এখান থেকে 2 একে 3 4, তাহলে এখান থেকে 4 6 2 000 0, যেটা আমাদের অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে, বাবলি বলছে 14 ঘন্টা ভ্রমণ করেছেন, তিনি তার যাত্রার 1/4 25 কিমি পার ঘন্টা বেগে এবং বাকি 30 কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, তাহলে তিনি মোট কত দূরত্ব অতিক্রম করেছে। তো আমি ধরলাম টোটাল সে 4x দূরত্ব গেছে, ঠিক আছে, তার মধ্যে 1/4 মানে কত না এক্স, 1/4 অফ 4x করলে কত হয় না এক্স হয়, ওই কারণেই আমি কিন্তু এখানে 4xটা নিয়েছি। তাহলে এই এক্স দূরত্ব গেছে 25 কিমি পার ঘন্টা বেগে, মানে এক্স বাই 25, আর বাকি পড়ে আছে কত না 3x গেছে 30 কিমি পার ঘন্টা বেগে, মোট সময় লেগেছে কত না 14 ঘন্টা। তো এখানে পাচ্ছি কত আমরা 25 30 মানে 5 ইন্টু 5 ইন্টু 6 মানে 150, এখানে পাচ্ছি আমি 6x 30 5 মানে এখানে পাচ্ছি আমি 15x equal to হচ্ছে 14, তাহলে এক্সের মানটা কত হবে না 14 ইন্টু হচ্ছে 150 বাই হচ্ছে 21, 7 দিয়ে কালো হয় 2 3, 3 দিয়ে কালো হয় 50, তাহলে এখানে পাচ্ছি আমরা 100, এক্সের মানটা 100, তাহলে মোট দূরত্ব কত হবে না 4x ধরেছিলাম মোট দূরত্ব, তাহলে 4 ইন্টু 100 সমান কত হবে এখান থেকে না 400 কিলোমিটার, যেটা আমাদের অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন, একটা তথ্যের মিন এত, মিডিয়ান এত, মোড কত। আমরা কি জানি ভালো করে যে mode equal to 3 median minus 2 mean, ঠিক আছে। তো মোড এখান থেকে আমাদের বার করতে হবে, 3 মিডিয়ান মানে 3 ইন্টু 216.6, 2 মিডিয়ান মানে 2 ইন্টু 2224, তাহলে এখানে পাচ্ছি আমি 3 6 18 8, হাতে রয়েছে 1, 3 6 18 1 19 9, হাতে রয়েছে 1, 3 1 3 1 4, 3 দুগুণে 6 মাইনাস এখানে হচ্ছে 0.8444, তো পয়েন্টের বাদ দিয়ে দাও, তো 9 থেকে 4 বাদ দিলে এখানে পাচ্ছি আমি 5, 4 থেকে 4 বাদ দিলে 0, এখানে পাচ্ছি আমি 205, যেটা আমাদের অপশান সিতে রয়েছে।
পরের প্রশ্ন কী বলছে এখানে 1248 এবং 2456-এর মধ্যে বলছে গসাগু নির্ণয়। তো দেখো আমরা এখান থেকে ভাগ প্রক্রিয়াতেই করে দিই, 1248 আর হচ্ছে এখান থেকে 2456, তো 2 দিয়ে তো যাবে না, 1 দিয়েই যাবে। 1458 08 1208, তাহলে 1248 1 দিয়ে যাবে, কত হচ্ছে এখান থেকে না 40 যাচ্ছে এখান থেকে 1208 40 40 30-এ হচ্ছে এখান থেকে 1200 হবে, তাহলে 8 দিয়ে যাবে, 8 দিয়ে কিন্তু ভাগটা লাস্টে মিলিয়ে, তাহলে 8 হচ্ছে এখানে আমাদের HCF option A. পরের প্রশ্ন, একটা পণ্যের বিক্রয়ের ওপর পরপর দুটো ছাড় দিচ্ছে, একটা হচ্ছে 15%, একটা হচ্ছে x% ছাড়। তো বলছে এই দুটো ছাড় কিন্তু আবার 23.5% একক ছাড়ের সমতুল্য। তো এখান থেকে এক্সের মানটা কত হবে? দেখো আমি এক কাজ করি বরঞ্চ অপশান টেস্ট করি, যদি আমার অ্যান্সার 11 হয় তাহলে 15 আর 11 তো প্রথমে যোগ করতে হয়, তারপর তাদের মধ্যে থেকে বিয়োগ করতে হয় কত না 1.65, কী করে আসছে না 15 × 11 বাই হচ্ছে 100, তো এটা করলে পাচ্ছি আমরা 1.65। এখন 26.0 থেকে 1.65 বাদ দিলে তো এমনিতেই 35 টাইপের তো লাস্টে আসছে, তো এখানে আসছে 0.5, তো এটা তো হবেই না, বাদ দাও। 15 আর 12, 15 12-তে কত হয় না 27 হয়, আর এখানে কত হচ্ছে না 1.8, তো এটাও কিন্তু বিয়োগ করলে 0.2 আসছে, 0.5 কিন্তু পাচ্ছি না। 10টা দেখো 15 আর 10 হচ্ছে 25, আর বিয়োগ করলে পাচ্ছি আমরা 1.5, 1.5 এখানে আসছে মানে বিয়োগ করলে কত হবে 23.5। তো দেখো ঠিক আছে, 10% হচ্ছে এখানে আমাদের এক্সের মানটা। পরের প্রশ্ন, সীমা রিমার চেয়ে বলছে 4 বছরের ছোট, তার মানে সীমাটা হচ্ছে বড়, আচ্ছা রিমার চেয়ে ছোট বলেছে, তাহলে রিমাটা বড়, সরি রিমাটা বড়, তাহলে আর থেকে সীমা আছে, এটা এস লিখি, এস বাদ দিলে কত হচ্ছে এখান থেকে 4, এটা হচ্ছে আমার রিমা আর সীমা হচ্ছে এখান থেকে আমাদের এস। 4 বছর পর তাদের বয়স যোগ করলে কত হবে না 44, তাহলে এখানে দেখো R plus 4 plus S plus 4 মিলিয়ে কত হবে না 44 হবে, তাহলে এখান থেকে 4, এটা কী হচ্ছে আর প্লাস এসের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা 44 মাইনাস 8 মানে পাচ্ছি এখান থেকে আমরা 36। তাহলে রিমার বয়স চেয়ে, তাহলে রিমার বয়স কী হবে 4 যোগ 36 বাই 2, মানে এখানে পাচ্ছি আমরা 20, 20 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন, 11টি বাহুবিশিষ্ট বহুভুজের শীর্ষবিন্দুগুলিকে যুক্ত করে কতগুলি ওভারল্যাপিং করবে না এমন ত্রিভুজ তৈরি করা যেতে পারে? ঠিক আছে, তো আমরা ভালো করে জানি যখন এরকম ধরনের জিনিস তৈরি হয় যেখানে ওভারল্যাপ করবে না, তো আমরা কি করে করতে পারি এটা? তো এটা একটু শর্টকাট আমাদের মনে রাখতে হবে, যদি এনখানা বাহু থাকে, তো যদি এনখানা এ থাকে সেক্ষেত্রে কিন্তু সবসময় এটা কিন্তু n minus 2খানা কিন্তু ত্রিভুজ তৈরি করবেই। তাহলে এখান থেকে 11 মাইনাস 2 কত হয় এখান থেকে 9, তাই এখানে কিন্তু 9 হবে এখানে আমাদের রাইট আনসার, এটা কিন্তু মাথায় রাখতে হবে একটু। পরের প্রশ্ন কী বলছে এখানে? তো বলছে এখানে এর সমতুল্য কোনটা? তো দেখো 8x cube মানে 2x এর হোল কিউব, 27y cube মানে হচ্ছে 3y এর হোল কিউব। এখন দেখো এই 2x আর 3y, আর দেখো সব তো প্লাস আছে এখানে, আর ভাবার কিছু নেই। তা দেখো সবকটা তো হোল কিউব তো হবেই হবে, তার মানে এখানে আর কিছুই না, 2x plus 3y তার হোল কিউব হবে। তো এই অপশানটা কোথায় আছে দেখো এখানে অপশান বিতে রয়েছে, তো অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা সংখ্যাকে যখন এটির 1/3 যোগ করা হয় তবে 12 পাওয়া যায়, তবে সংখ্যাটি হলো কত? ধরলাম সংখ্যাটা হচ্ছে 1, তার সাথে যোগ করছি কত এর 1-এর 3, তাহলে মিলিয়ে কত হচ্ছে না 4-এর 3 হচ্ছে, যার মান এখানে দেওয়া আছে কত না 12, তাহলে একের মানটা কত হবে না 12 ইন্টু 3-এর 4, মানে এখানে পাচ্ছি আমরা 9 পাচ্ছি, তো হয়ে গেল 9, অপশান এ। পরের প্রশ্ন, একটা দ্বিঘাত সমীকরণে বীজের যোগফল বলছে -7 এবং একই সমীকরণে বীজের গুণফল হচ্ছে -12, তাহলে সমীকরণটা কী হবে? তো আমরা কী জানি ভালো করে না, x square minus alpha plus beta, মানে বীজদ্বয়ের সমষ্টি বসে, তারপর হচ্ছে এক্স বসে, তারপর হচ্ছে বীজদ্বয়ের গুণফল বসে, ইকুয়াল টু 0 হয়। তাহলে এখানে এটা -7 ইন্টু এক্স, এখানে হচ্ছে এটা -12 ইকুয়াল টু 0, তাহলে এখানে পাচ্ছি আমি x square plus 7x minus 12 equal to 0, যেটা আমাদের অপশান এতে রয়েছে, অপশান এতে। পরের প্রশ্ন, নিচের চার্টে বলছে 1 থেকে 6, বলছে 2001 থেকে 2006 এই সাল পর্যন্ত দুটো কোম্পানির উৎপাদিত গাড়ির সংখ্যা দেখানো হয়েছে। প্রদত্ত সময় কোম্পানি বি এর গড় উৎপাদিত গাড়ির সংখ্যা কত? কোম্পানি বি এর। তো দেখো এটা কিন্তু আমাদের কি করতে হবে না, পুরো যোগ করতে হবে, করে আমাদের গড় করে দেখতে হবে। 1 থেকে 6, তো 9, 9 হচ্ছে এখান থেকে 18, 18 একে হচ্ছে 19, 19 আর 8 হচ্ছে 27, আর 9 হচ্ছে এখান থেকে 36-এর 6, ঠিক আছে, হাতে রয়েছে এখান থেকে আমাদের 3 রয়েছে। আচ্ছা 5 3 হচ্ছে 8, 2 হচ্ছে 10, 10 হাতে হচ্ছে 17, 17 আর 4 হচ্ছে এখান থেকে আমাদের 21, 21 9 30, 30 আর 1 হচ্ছে 31-এর 1, হাতে রয়েছে আমাদের এখান থেকে 3, আর 3 একে হচ্ছে 4, 4 একে হচ্ছে 5, 5 আর একে হচ্ছে এখান থেকে 6, আর একে হচ্ছে এখান থেকে 7। তো 716 এটাকে আমরা 6 দিয়ে ভাগ করব, তাই না? তো দেখো পয়েন্টে আসো, কোনো অসুবিধা নেই, কারণ এটা দেখো থাউজেন্ডে রয়েছে। তো দেখো 6 11 হচ্ছে এখান থেকে 66 দিয়ে দিচ্ছি, এখানে আমরা 5 6 6 লং হচ্ছে 54। তো দেখো 119 দিয়ে স্টার্ট হচ্ছে কোনটা এখান থেকে, আবার কিছু নেই, আর 119 দিয়ে স্টার্ট হচ্ছে মানে কোনটা হবে, অপশান এ হবে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন চলো কি বলছে এখানে, বার্ষিক কত শতাংশ হারে অর্ধবার্ষিক চক্রবৃদ্ধিতে বলছে 8,000 টাকা 1.5 বছরে বলছে 9261 হবে। তাই এইটা হচ্ছে আমার প্রিন্সিপাল 8,000টা, অ্যামাউন্টটা কত হচ্ছে এখান থেকে 9261, 6 মাস 6 মাস করে কিন্তু তিনটে স্ল্যাবে। তার মানে এটাকে কিন্তু আমাদের পাওয়ারে 3 আকারে সাজাতে হবে, 20-র কিউব বলতে পারি এখান থেকে, আর এটা হচ্ছে আমার এখানে 21-এর কিউব। তার মানে 20 টাকাটা হয়েছে এখান থেকে আমাদের 21 টাকা, মানে 1 টাকা সুদ হচ্ছে 20-র ওপর, তার আমাদের 100-র ওপর কত হচ্ছে না 5%। এখন যেটা বেরোলো এটা কিন্তু আমাদের অ্যান্সার নয়, এটা কিন্তু আমাদের অর্ধবার্ষিক পর্বে চক্রবৃদ্ধি সুদের হারটা আমাদের বার করতে হবে। এখানে ইয়ারলিটা কত হবে, তো এখানে কী হবে না 5% সাথে কী করবো আমরা 2 গুণ করে দেবো, তাহলে 10% হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ।
লাস্ট প্রশ্ন কী বলছে এখানে, সরল করতে বলেছে। তো দেখো এটাকে আমি মনে মনে এ কিউব ধরতে পারি, এটা হচ্ছে বি কিউব। তাহলে এখানে কী হবে দেখো 3ab square plus 3ab square b, এই হচ্ছে ফর্মে রয়েছে। তাহলে আলটিমেট কী হবে এটা, এটা কিন্তু আমাদের এটা এক্স মাইনাস ওয়াই মানে এ, আর এটা হচ্ছে আমার বি, এই পুরোটার কিন্তু হোল কিউব। তাহলে আলটিমেট দেখো ওয়াই ওয়াই কাটে এখান থেকে, তাহলে 2x তার হচ্ছে হোল কিউব হয়, কত হবে এখান থেকে না 8x cube. এটা আর ভাবার কিছু নেই, 3 আছে মানে হবেই এটা, 3a square b 3ab square নিয়ে হবেই ফর্মটা। এখান থেকে 8x cube হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস করা হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওদের পারলে শেয়ার করার জন্য বড় পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।